সকলকে জয় যিশু। আজকে ডেলি সোপের টাইটেল হলো যীশুর মতো হও। বাইবেল পাঠ লূক তার দুই অধ্যায় ঊনপঞ্চাশ পদ। যীশু তাদের বললেন, তোমরা কেন আমার খোঁজ করছিলে? তোমরা কি জানতে না যে আমার পিতার ঘরে আমাকে থাকতে হবে? পর্যবেক্ষণ: যীশুর প্রথম লিখিত বাক্যগুলি লক্ষ্য করা ভালো। তিনি তার পিতার কথা উল্লেখ করেছেন। এটি আমাদের দেখায় যে তার জীবনে ঈশ্বর পিতার অগ্রাধিকার কি, এমনকি তার জীবনের সবচেয়ে কঠিন সময়েও তাকে গ্রেপ্তার করা হয়েছিল, বিচারের জন্য নিয়ে যাওয়া হয়েছিল এবং তারপর ক্রুশে দেওয়ার জন্য পাঠানো হয়েছিল। ঠিক আগে তিনি প্রার্থনা করেছিলেন, পিতা, যদি তুমি রাজি হও তাহলে এই পানপাত্র আমার কাছ থেকে নিয়ে যাও, তবুও আমার ইচ্ছা নয়, তোমার ইচ্ছা পূর্ণ হোক। মৃত্যুবরণের সময় তিনি স্পষ্টতই তার পিতার ইচ্ছা পূর্ণ করছিলেন। প্রয়োগ: আমরা যদি নিজেদেরকে খ্রিস্টান বলি এবং যিশুর মতো হতে চাই, তাহলে আমাদের পিতাকে সম্মান করার ইচ্ছা থাকবে। আমরা পিতা ঈশ্বরকে গৌরব প্রদান করি যেমন আমরা পুত্রকে সম্মান করি এবং তার অনুগত হই। যিশু পিতাকে আমরা যে সম্মান প্রদান করি তা পূর্ণ করেন। যখন তিনি তার নামে আমরা যে প্রার্থনা করি তার উত্তর দেন। যিশুর নামে প্রার্থনা করার অর্থ হল আমরা সেই প্রার্থনা করছি যা যিশু প্রার্থনা করবেন। আমরা ঈশ্বরের ইচ্ছা পূরণের জন্য প্রার্থনা করছি। আমরা যিশুকে যত ভালোভাবে জানব, আমাদের প্রার্থনা তত বেশি কার্যকর হবে। প্রার্থনা: স্বর্গীয় পিতা, আমি আপনাকে সম্মান করতে চাই যেমন আপনার পুত্র যিশু আপনাকে সম্মানিত করেছেন। আমাদের প্রতি আপনার ভালোবাসার উপহার হিসাবে তাকে পাঠানোর জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যেন আপনার প্রাপ্য গৌরব এবং সম্মান লাভ করেন। যিশুর নামে আমেন, আমেন, আমেন।